হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে গেঁড়ি বা গুগলি দিয়ে পালং শাক ঘন্ট। এই রেসিপিটি যেমনই টেস্টি হয় খেতে, তেমনই কিন্তু হেলদি হয় আমাদের শরীরের জন্য। গেঁড়িও যেমন হেলদি, পালং শাকও কিন্তু ভীষণভাবে হেলদি। এই শীতে কিন্তু এই রকম একটা ঘন্ট মাঝে মধ্যে পাতে রাখাই যায়। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলের গরম হয়ে যাওয়ার পর আমি ওর উপর দিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ মতো পাঁচ ফোড়ন। এই রেসিপিটাতে পাঁচ ফোড়নটা কিন্তু লাগে, ভীষণই ভালো লাগে। পাঁচ ফোড়নের একটা সুন্দর গন্ধ থাকে, সেই গন্ধটা ভীষণ ভালো লাগে এই রেসিপিটাতে। তো এই ফোড়নগুলো ভালোভাবে একটু ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম গেঁড়ি বা গুগলি, যেটা আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তো গেঁড়ি আর গুগলিটা দেওয়ার পরই আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, মানে গেঁড়িটা ভাজার জন্য যতটা পরিমাণ নুন লাগবে ততটা, আর তার সাথে দিলাম হলুদ গুঁড়ো। এখন এই হলুদ গুঁড়ো আর নুন দেওয়ার পর গেঁড়িটাকে ভালোভাবে ভেজে নেব। আর গেঁড়িটা ভাজা হওয়ার পর কিন্তু, মানে ভাজা হতে হতে কিন্তু গেঁড়ির মধ্যে থেকে দেখুন জল বেরোবে। এই জলটাও গ্যাসের আঁচটা হাই ফ্লেমে দিয়ে কিন্তু শুকনো করে নিতে হবে। তো দেখুন অনেকটাই কিন্তু জল শুকনো হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে একটু ছোট করে কেটেছি, এতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিলাম গাঁটি কচু আর তার সাথে দিচ্ছি বেগুন। বেগুনের টুকরোটা একটু বড় আছে, কারণ বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য বেগুনের টুকরোটা একটু বড় করে কেটেছি। তো এখন সব কিছু কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব সবজিগুলো। কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা মূলো। মূলো, গাটি কচু, বেগুন, পালং শাকের সাথে এই শীতে কিন্তু একটা খুব ভালো কম্বিনেশন। তো কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর তার সাথে দেব স্বাদ মতো নুন। আমি কিছুটা নুন, হলুদ গুঁড়ো এগুলো কিন্তু গেঁড়িটা ভাজার সময় দিয়েছিলাম, তো সেই বুঝেই কিন্তু এখন আমি বাকি মশলাগুলো দিলাম। আর মশলা বলতে খুব কিন্তু বেশি কিন্তু কোনো মশলাই নেই, শুধুমাত্র নুন, লঙ্কা আর হলুদ ছাড়া কিন্তু আমি এই রান্নাটাতে আর বিশেষ কোনো মশলা দিচ্ছি না। এতে করেই কিন্তু রান্নাটা যেমন হালকা হবে তেমনই খেতেও কিন্তু ভীষণই টেস্টি হবে। যে মশলা কম দিচ্ছি বলে টেস্ট কম হবে এমন কিন্তু না। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, কেন কি সবজিটা সেদ্ধ হবে।
তো সবজিটা দেখুন সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু শুকনো হয়ে গেছে। আমি ওই 3 মিনিট মতো রেখেছিলাম। আর জলটা একটু কম করে দিতে হবে যাতে জলটা শুকনো হয়ে যায়, কেন কি এবার আমি দেব এর মধ্যে পালং শাক। সবজিগুলো সেদ্ধ হওয়ার পরে কিন্তু পালং শাকটা দেবো, কিন্তু কারণ কি পালং শাক রান্না হতে খুব কম টাইম লাগে। আর আগে থেকেই যদি পালং শাকটা দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা ওভারকুক হয়ে যেত। এতে করে কিন্তু পালং শাকের গুণাগুণ যেমন নষ্ট হয়ে যেত, খেতেও কিন্তু অতটা ভালো লাগতো না। তো দেখুন আমি ওই 1 মিনিট মতো একটু মজতে দিয়েছিলাম শাকটা, তাতে করেই দেখুন কতটা জল বেরিয়ে গেছে শাকের মধ্যে থেকে। তো সব কিছু একটু খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি শাকটাকে বাকি সবজিগুলোর সাথে। শাকটাকে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব শাকটাও সেদ্ধ হওয়ার জন্য। তো আবারও 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখুন ঢাকা খুলে দিয়েছি, শাকটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটার সাথে কিন্তু একদম মিশে গেছে দেখুন। বাকি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে জলটা একটু শুকনো করে নিলেই কিন্তু আমাদের পালং শাকের ঘন্ট গেঁড়ি বা গুগলি দিয়ে একদমই রেডি হয়ে যায়। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণই টেস্টি হয়, যেমন টেস্টি তেমন হেলদি। তো এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।